আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব লাউ গাছের কাণ্ড কেটে যায় এবং লাল আঠালো পদার্থ বের হলে কি করণীয়। লাউ গাছের এই রোগের নাম গামি স্টেম ব্লাইট রোগ। প্রিয় দর্শক, কিভাবে বুঝবেন আপনার লাউ গাছ এই রোগে আক্রান্ত? লাউ গাছের কাণ্ড ফেটে লালচে আঠা বের হয়। এই রোগ হলে পাতায় পানি ভেজা দাগ দেখা যায়, ব্যাপক আক্রমণে পাতা পচে যায়। এই রোগ প্রতিরোধে পরামর্শ ও সমাধান বা ব্যবস্থাপনা। এক, ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। দুই, রোগমুক্ত বীজ বা চারা ব্যবহার করা। তিন, ম্যানকোজেব মেটালিক্স গ্রুপের ছত্রাকনাশক যেমন ম্যাটারিল বাহাত্তর ওপি অথবা ম্যানকোসিল বাহাত্তর ডব্লিউপি অথবা রিডোমিল গোল্ড দুই গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর তিনবার স্প্রে করা। চার, সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। পাঁচ, ক্যালসিয়ামের ঘাটতিতে এই রোগ হয়ে থাকে, তাই লক্ষণ দেখা মাত্রই বিঘা প্রতি দশ থেকে বারো কেজি জিপসাম মাটিতে মিশিয়ে দেবেন। উক্ত প্রক্রিয়াগুলো ঠিকঠাকভাবে লক্ষ্য করে কাজ করলে আপনার লাউ গাছের এই রোগ থেকে মুক্তি পাবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।